বিচ্ছিন্ন চলক এটি অনেকের কাছে একটি নতুন, তো আমি খুব সহজেই বিচ্ছিন্ন চলক কি বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। আমরা এখানে দেখি বিচ্ছিন্ন চলক খুব সহজেই ব্যাখ্যা করে দিচ্ছি। যার মাঝখানে কোনো মান থাকবে না, অর্থাৎ 1.5, 1.4, 1.3 এসব মান কোনো থাকবে না, বা যাকে এরকম কোনো মানে প্রকাশ করা যায় না, সেটি হচ্ছে বিচ্ছিন্ন চলক। যার মাঝখানে কোনো মান নেই, অর্থাৎ 1.5 তারপর 2.1, এরকম কোনো মান হলে এটাকে আমরা বিচ্ছিন্ন চলক বলবো না, এটা হবে তখন অবিচ্ছিন্ন চলক। তাহলে উপরে দেখি অপশনগুলোতে বয়সের ক্ষেত্রে আমরা একটা ভগ্নাংশ লিখতে পারি, সুতরাং এটি বিচ্ছিন্ন চলক নয়। ঠিক তেমনভাবে উচ্চতার ক্ষেত্রেও আমরা 5 ফিট 4 ইঞ্চি, এটিও একটি বিচ্ছিন্ন চলক নয়, কারণ একে ভগ্নাংশ আকারে লেখা যাচ্ছে। ওজনের ক্ষেত্রেও যদি আমরা ওজন চিন্তা করি যে ধরেন 2.5 কেজি, এটি একটু ভগ্নাংশ আকারে লেখা সম্ভব, তাহলে এটিও বিচ্ছিন্ন চলক নয়। আর জনসংখ্যার ক্ষেত্রে আমরা কোনো ভগ্নাংশ লিখতে পারি না, যেমন আমরা 10 জন লিখতে পারি, কিন্তু 10.5 এরকম কোনো জনসংখ্যা লেখা সম্ভব না, সেক্ষেত্রে জনসংখ্যা এটি একটি বিচ্ছিন্ন চলক। আশা করি সকলে বুঝতে পেরেছেন।